নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি বেসনের বড়া নিরামিষ ঝোল। তো আমি এর জন্য বেসনের বড়াটাকে করার জন্য আমি বেসনটাকে ভালো করে একটু মোটা করে ম্যারিনেট করে নিয়েছি। তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, একটু খাবার সোডা আর একটু সাদা তেল, তাহলে বড়াটা মুচমুচে হয়। আর আমি কাঁচকলা, কচু আর বেগুন ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে বেসনের বড়াগুলোকে আমি সুন্দরভাবে একটু ভেজে নিয়েছি, ছোট ছোট করে গোল গোল করে। আর আমি মশলা হিসেবে করে নিয়েছি একটু সর্ষে, গোটা জিরে, কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এবার আমি যখন মশলাটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি সবজিগুলোকে, কষিয়ে নিয়ে একটু জল ঢেলে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি বেসনের বড়াগুলো, ভেজে রাখা বড়াগুলো। এরপরে আমি একটু মাখো মাখো করে নামিয়ে নিয়েছি। একটু ঝোলটা বেশি রাখতে হবে, কারণ ঝোল এতে টেনে নেয়। তো আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।